আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু আজকে ট্রিপ শপ পিডি থেকে খুব সুন্দর কিছু শর্ট টপসের কালেকশন নিয়ে। একদম মানে একদমই পাইকারি দামে আপনারা এখানে ওয়ান পিস টপসগুলো পেয়ে যাবেন। আজকে শর্টগুলো দেখাবো। আরেকটা জিনিস বলে দিই, যারা বিজনেসের জন্য নেবেন, দেখুন এখানে কিন্তু প্রচুর কালেকশন পাবেন। আজকে তো শর্ট টপস দেখাচ্ছি, মিডি টপস, লং টপস, তারপরে হচ্ছে স্কার্ট, প্যান্ট, এগুলোর হিউজ কালেকশন আছে, যেগুলো হচ্ছে মূলত চায়না আর হচ্ছে বাহির থেকে মূলত ইম্পোর্ট করা। সো আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো এটার দাম কত পড়ছে? দুইশো পঞ্চাশ। শর্ট টপ যেটা নিবে দুইশো পঞ্চাশ, তাই না? এই ভিডিও থেকে যেটাই নেবেন দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, ধৈর্য ধরে দেখবেন। ব্ল্যাকের মধ্যে এটা জাস্ট দেখুন কি সুন্দর, দাম পড়ছে অনলি দুইশো পঞ্চাশ। খুবই কিউট একটা টপ, সেম। এটা দেখুন, এটা গলায় বো করা। যারা একটু ওয়েস্টার্ন পড়তে পছন্দ করেন এগুলো নিয়ে নিতে পারেন। আর বিজনেসের জন্য যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন আর ট্রাই করবেন একটু দ্রুত কন্ট্যাক্ট করার। এটা একটা আছে দেখুন, এটার মধ্যে সেম প্রাইস দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ। এটা দেখুন সেম দুইশো পঞ্চাশে। এটা দেখুন ব্লুর মধ্যে প্রিন্টের, সেম প্রাইস অনলি দুইশো পঞ্চাশ টাকা। নুট কালারটা দেখুন, এটা মূলত শার্ট, সেম প্রাইস দুইশো পঞ্চাশে। ওয়াও, এটা অনেক সুন্দর, দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আর কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম, সেম দুইশো পঞ্চাশে। এইটা দেখুন, এটা একটা চমৎকার শার্ট আছে, সেম প্রাইস দুইশো পঞ্চাশ। ওয়াও, এটা কিন্তু সাইড থেকে এরকম ফাড়া, আবার বাটন করা আছে, সেম প্রাইস দুইশো পঞ্চাশ, তাই না? এটা একটা আছে সেম দাম দুইশো পঞ্চাশ। দেন এটা আছে হোয়াইটের মধ্যে, এটা অনেক সুন্দর, একই দাম দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে একই প্রাইস দুইশো পঞ্চাশে। এটা অ্যাশ কালার, সেম দাম দুইশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, নেক্সট আছে এইটা সেম দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, এই যে দেখুন কি মানে কিউট কিউট কালেকশন গুলো দুইশো পঞ্চাশে। আর একটু শর্টের মধ্যেই দেখাচ্ছি কিন্তু আজকে, এটাও সেম প্রাইস অনলি দুইশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাই, এটা দেখুন একই দাম, ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। শার্টের মধ্যে সেম দুইশো পঞ্চাশ। এটা দেখুন, এটা হচ্ছে শার্ট, একটু প্রিন্টেড শার্ট, ঠিক আছে, সেম প্রাইস দুইশো পঞ্চাশ। নেক্সট এটা দেখুন সেম দাম দুইশো পঞ্চাশ, ক্যাপ স্টাইলে, এটাও সেম প্রাইস একই থাকছে। আমরা টপসগুলো দেখিয়ে দিই। আর বারবার কিন্তু আমি একটা জিনিস বলে দিই, এখানকার প্রত্যেকটা টপস বা যাই দেখাবো প্রত্যেকটা ড্রেস ওয়ান এক পিস করেই থাকে, ঠিক আছে, সিঙ্গেল পিস। যারা আগে অর্ডার করবেন তারা নিতে পারবেন, সেম প্রাইস দুইশো পঞ্চাশ। এটাও সেম দুইশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটাও বো স্টাইলে আছে, সেম প্রাইস দুইশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এটা একই দাম। আর যেগুলো আমি একটু সাইড করে রাখছি এগুলো জাস্ট ছবি তোলার জন্য। এটা এটাও কাতুয়া স্টাইলে, মাঝখানে বাটন ওপেন করা যাবে, সেম প্রাইস, এটাও সেম দুইশো পঞ্চাশ, তাই না? এটা একটা আছে সেম দাম অনলি দুইশো পঞ্চাশ টাকা।
ওয়াও, ব্ল্যাকের মধ্যে টপসটা খুবই সুন্দর লাগছে, একই দাম দুইশো পঞ্চাশ। হোয়াইটটা দেখুন সেম দুইশো পঞ্চাশ টাকা। দেন আছে হচ্ছে আপনার ইয়েলোর মধ্যে এটা ক্রেপ করা, সেম প্রাইস দুইশো পঞ্চাশ। এটাও সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে অনলি দুইশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান এটা একটা আছে, খুব সুন্দর একটা গোল্ডেন নুড টাইপের কালার। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে কিন্তু থ্রিফ্ট শপ বিডি, যেটা হচ্ছে তিন বাই সাত ইসমাইল ম্যানশন তৃতীয় তলা, আর একটা হচ্ছে চার বাই তেরো ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।